আসসালামু আলাইকুম, welcome back to my channel Bangladeshi mom Tisha. আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো। তো সকাল সকাল আজকে চলে আসলাম, শুভ সকাল সবাইকে। তো এটা হলো জিরা চা, জিরা পানি, সরি জিরা দিয়ে পানিটা করছি। অনেকে জিরা চাও খায়। তো সকালে যেহেতু মোটা হয়ে গেছি একটু, মানে আপনাদের, আমি মোটা হয়েছি বাট আপনাদের একটু মোটা টিপস দিচ্ছি, এটা খাইলে যেতে আর একটু বেশি মোটা হয়ে যান। দুষ্টামি করলাম। আর এটা খাইলে অবশ্য ফ্যাট কমে, আমি খাই, আমি জানি মোটামুটি ভালোই ফ্যাট কমে যদি এভাবে তৈরি করে খাইতে পারেন কেউ। খাইতে অনেক কষ্ট, আমার তো গিলতে খুবই কষ্ট লাগে। তো এখানে কি কি নিছি, প্রথম আমি নিছি তোতমার দানা, তোতমার দানা সরি তোতমার দানা না, তোতমার বিচি, অনেকে দানা বলে বুঝতে নাও পারে। তো তোতমার বিচি নিছি, তারপর গিয়া তো আমি নিলাম দারুচিনি গুঁড়া, দারুচিনি গুঁড়াটা নিয়ে নিলাম। এখন আমি দিব কালো জিরা। তো এভাবে আসলেই চাইলে চর্বি কমানো যায়, মানুষ যদি ফ্যাটের পিছনে লাগে যে কোনো মুহূর্তে ফ্যাট কমাইতে পারে। আর আর মানুষ চাইলে অবশ্যই ফ্যাট কমাইতে পারে। আর আমি আসলেই সত্য কথা বলতে আমার মোটা হইতেও সময় লাগে না, কমতেও সময় লাগে না। তবে আমি খুব কমই, মানে এখন আর ইচ্ছে হয় না মোটাটা কমাইতে। তারপর গিয়ে এখন দেখতে নাকি খারাপ দেখা যায় সবাই বলে, তাই একটু ট্রাই করতেছি। আর আমি কিছু ইয়োগা টিপস জানি, যেগুলো আমি আগে অনেক আগে করতাম, ইয়োগা করতাম। তো ঘরে ইয়োগা করলেও আমি কমে যাইতে পারি। যেটাই হোক, তো আমি যেটা বানাইলাম এখন, কারণ আমি ইয়োগা করতে পারি। যাই হোক, যেটা বলতেছিলাম, তো এখন আমি দিয়ে দিলাম এই যে জিরা, মানে এই গ্রিন টিটা, জিরা পানিটা আমি খেয়ে নিছি। এখন হলো গ্রিন টিটা দিচ্ছি। তো আমি কোনটা ইউজ করতেছি সেটা আপনাদের দেখাই মানে দেখাই দিলাম। আপনারা এটা এমনিও খাইতে পারেন, এটা এমনি খাইলেও সকালে দেখা যায় গরম পানিতে এটা খাইলেও চর্বি কমে। এটাতে একটু মধু দিয়ে খাইলেন, আসলে নিয়ম মতো চললেই হয়। যদি অতিরিক্ত ফ্যাট কেউ হয়ে যান, আমার মতো কেউ যদি বেশি মোটা হয়ে যান তাহলে তো আমি এটা পরে খাবো, এখন খাবো না। এটা খাইতে কিন্তু খুব কষ্ট হয় যদিও। আমি এখন হলো আগে গ্রিন টিটা খাবো, গ্রিন টিটা খাওয়া শেষে গিয়ে দেন খাবার খাবো, নাস্তা করব। নাস্তা করার শেষ ব্রেকফাস্টটা করবো, ব্রেকফাস্ট শেষে গিয়া দুই ঘন্টা পরে খাবো এটা। তো যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। প্রতিদিনই বলি আপনাদের, মানে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করেন। যারা নতুন দেখতেছেন, প্রতিনিয়ত সাবস্ক্রাইব করতেছেন, তো সবাইকে শেয়ার করে দিবেন আর আমাকে দেখার সুযোগ করে দিবেন।
তো এখন বাজে হইল আপনার দেড়টার মতো। তো আজকের আজকে কি রান্না করছি, রান্না বলতে কি কি দুপুরে খাবার আইটেম, একটা শুটকি ভর্তা, প্রথম যেটা দেখলেন সেটা শুটকি ভর্তা, এটা মরিচ ভর্তা, সেকেন্ড এর আগের বার যেটা দেখছেন সেটা ধনে পাতা ভর্তা ছিল। তো ভর্তা হলো তিনটা, মরিচ বাটা, আপনার শুটকি ভর্তা, ধনে পাতা ভর্তা। তো তিনটা আইটেম, সাথে হইল ভাকা, ভাকা ভাত বলতে বউয়া ভাত বলে আমাদের অঞ্চলে, আবার অনেকে আমার ঢাকায় বলে ভাকা, ভাকা ভাত। তো আজকে দুপুরের জন্য দুপুরের মেনু জানি না কার কেমন লাগবো, কিন্তু আমার অনেক টেস্ট লাগে। আমার থেকে আমার আম্মা বলে যে তোকে যদি পোলাও মাংসের সাথে পোলাও মাংস রাখে, তারপরে গিয়ে যদি এই ভাতগুলো রাখে তো তুই কোনটা খাবি? আমি বলি যে আমি তো প্রথমে এই ভাতটা খাবো, খুদের ভাত, খুদ দিয়ে আর হইল আপনার ভর্তা দিয়ে, আর যদি সাথে আপনার পুঁটি মাছ ভাজা থাকে খুবই ভালো লাগে। আমার একটা পছন্দের খাবার, জানি না কার কেমন লাগে, অনেকে হয়তো বা খাইতে পারে না। আর যে মরিচ ভর্তাটা দেখলেন রেড, একদম রেড কালার হয়ে গেছে, সেটা আটালা মরিচ। আর মরিচ যদি আটালা ভর্তা করা যায় তাহলে ওই মরিচটা ঝাল কম হয়, এটা আপনাদের বললাম, করে দেখতে পারেন। আর ভর্তাগুলো কি দিয়ে করছি সেটাও বলি, কিছুই না, প্রত্যেকটা ভর্তায় রসুন আর হইলো পেঁয়াজ ইউজ করা হয়েছে, আর সাথে মরিচ। এই তো আমি তানের জন্য মাখতেছি, মাইখা দিতেছি। তান খুব ঝাল খায় আর তান খুব পছন্দ করে। আমি এই ভর্তা করছি, দেখা যাইতেছে আগামীকালকে কি কাল বিকেলে আমি ওর জন্য পিঠা বানাই দিতে পারি। ভর্তা দিয়ে পিঠা খাইতে খুব পছন্দ করে, চাপটি পিঠা। তো আমি একটু টেস্ট করে নিই কেমন হয়েছে। অনেক টেস্ট হয়েছে জানি, আমার আমাকে যারা দেখতে পায় শুনতে পায় তারা তো বলবেই যে অনেক ভালো লাগলো। তার নিয়ে নিল। তো পরে আবার কথা হবে, পরে আবার ক্যামেরাটা অন করবো না।
কাপড় আইতাছে তো।
তো একটু বের হব, বাইরে যাব। বাইরে যাব বলতে আপনাদের কাছে বলেই যাই, সেটা হলো কি আমার মানে একটু মনটা খারাপ, সবকিছু মিলে আসলে মনটা খারাপ, মনটা বেশি একটা ভালো না। যেমন মানে খুব কাছের মানুষদের মিস করতেছি। আর আমার যখন মন খারাপ থাকে তখন মানে যখনই আমার মনটা বেশি খারাপ হয়ে যায়, যখন এই যে কোনো বিষয় মনটা আপসেট হয়ে যায়, তখন আমি কাদের সাথে একটু মিশি এবং কাদের সাথে কথা বলতে ভালো লাগে তাদের সাথে একটু সময় কাটাই যায়, আর তাহলে আমার মন ভালো হয়ে যায় অটোমেটিক। আমি এটা আগের থেকে করতাম, হয়তো বা আপনারা এখন বলতে পারেন যেগুলো হয়তো আপনাদের দেখানোর জন্য, এটা বললে আপনাদের ভুল ধারণা হবে। আর পার্সোনালি যারা আমাকে চিনে, যারা আমাকে বুঝে, তারা জানে যে আমি আসলে কেমন। আমি এগুলো করেই থাকি যখন আমার মন খারাপ থাকে, খুব মন খারাপ থাকে তখন। তো আমি যেটা বলতেছিলাম যে আমার আমার যেহেতু ভালো লাগতেছে না, তাই তা না আমি একটু বাইরে যাব। আর বাইরে যাব বলতে আমার বাসায় যে আপাটা আসে তার মা খুবই অসুস্থ, তো গেছে রাত্রে, যে যে রাতটা গেল ওই রাত্রে স্বপ্ন দেখছি বাবাকে, মানে আমার শ্বশুর আব্বাকে। তারপরে গিয়ে আমার দাদিটাও অসুস্থ, দাদিটা বেশি অসুস্থ। সবকিছু মিলে আবার বাসা এমনি মনটা খারাপ, সবকিছু মিলে আসলে আমার আজকে দিনটা অনেক খারাপ গেছে। যাক, যেমনই গেছে, আল্লাহ যেভাবে নিছে দিনটা ভালোই নিছে মনে করি। আল্লাহ বলছে যে যেভাবেই থাকো শুকরিয়া আদায় করতে হবে। তো চলেন আগে যাই বাসায়, কাদের সাথে দেখা করি, কাদের সাথে মিশি। কাদের সাথে দেখা করবো সরাসরি বলি যে আমি ওই আপার মাকে দেখতে যাব, তার মাটা অসুস্থ যেহেতু, গরিব মানুষ, আর আমার এদের দেখতেই ভালো লাগে। তো চলেন যাই, কি নেওয়া যায় সেটাও চিন্তা ভাবনা করে নিব। তো বের হই, বের হওয়ার পরে গিয়ে কথা বলবো। তো আমি যাইতেছি যেহেতু আপার বাসা, আপার আমার জন্য এর আগে আমি ফল কিনে দিছিলাম যেহেতু, তো আমি আজকে ফল টল কিছুই নিব না, আমি কি নিব চিন্তা করলাম। চিন্তা করে দেখলাম যে তার আব্বা আম্মা হলো গরিব মানুষ, তার আব্বা হলো একদম মুরব্বী, রিক্সা চালায়, তার বাবা কতদিন ধরে রিক্সাও চালাইতে পারে না। তো সব কিছু মিলে চিন্তা ভাবনা করে দেখলাম যে তাদের জন্য কিছুদিনের খাবার দিয়ে যাই, মানে কিছু রেশন দিই বাড়িতে যে তারা খাবে না। তো এটা চিন্তা করে ভাবলাম যে দশ কেজি চাল, এক কেজি ডাল, সাবানের গুঁড়া, তেল, এই যা যা লাগে রেশনের যা যা লাগে, তো আমি ভাবলাম যে এগুলো নিয়ে যাই, কাজে লাগবে। যে কয়েকদিন মানে আরেকটা কথা আছে, মানুষের মানে পেটে দিলে পিঠে সহ্য হয় তেমন।
তো আমি আমার চিন্তা ভাবনা মনে হইল যে ফল ফ্রুট তো একটা সময় না একটা সময় দেওয়া যাবে, বাট আমি যেটা নিতেছি এটা আমার থিওরিতে মনে করে মানুষের, গরিব মানুষের জন্য এই ধরনের হেল্প করলেই আমার থেকে মনে হয় বেটার। গরিব মানুষ শুধু পেটের দায়ে কাজ করে, পেটের মানে পেটের ভাতের চিন্তা করে সব সময়, কীভাবে ভাত জুটাবে, কিভাবে তারা খাওয়া দাওয়া করবে, কিভাবে একটু মানে পেটের ভাতটাই বেশি জরুরি মনে করে। আপনার আমি জানি না যারা আমাকে দেখতে পাইতেছে তারা আমাকে কতটুকু বুঝতেছে এবং কতটুকু আবার এরকমও এরকমও কেউ ভাবতেছে যে এটা দেখানো হচ্ছে, তা না, দেখানোর কিছু নাই। আর দেখাইলেই বা সমস্যা কি? আপনারা যদি মনে করেন যে না ভাবি কি আপু যে কাজটা করতেছে সেটা খুব ভালো হইতেছে, যে আমার আমার কাজটা যদি আপনাদের ভালো লাগে আপনারা নিজেরাও করতে পারেন, যদি মনে করেন যে এটা দেখানোর জন্য করতেছে। বাট আমি এটা করি না, আমার আমি সবসময় এভাবেই করে আসছি। আল্লাহ যতদিন বাঁচায় আমি এভাবেই মানুষের পাশে থাকতে চাই, মানুষের জন্য ছোটোখাটো যতটুকু সম্ভব। আমি তার জমিদার না, আমি তার কুটিপতি না, আমি গরিব মানুষ, আমিও তো গরিব মানুষ। তো আমার যতটুকু সম্ভব গরিবের গরিবের জন্য যতটুকু করা সম্ভব ততটুকুই করি। আর তান অনেকগুলো চকলেট নিয়ে আসছে, প্রায় পঞ্চাশটা চকলেট আনছে। ওইটা পঞ্চাশটা টাকা, পঞ্চাশ টাকা ওই আমার তো নিচে এক্সট্রা। ও যখন আসে অবশ্য ও চকলেট নিয়ে আসে। এর আগে আমার এই এখানে না আরেকটা বস্তিতে ছিল, আরেকটা বস্তি ছিল পাশেই, তো ও এখানে সবসময় আমরা যখন যাইতাম, আমার আরেকটা আপা যখন ছিল ওই আপার বাসায়, তো এভাবে ও চকলেট নিয়ে যাইতো, নিয়ে সবাইকে দিত। এই যে আপা আসছে, আমি দাঁড়াইছিলাম, ফোন দিলাম, তো ওই চাল ডাল রাইখা দিছে ওইখানে, নিয়ে যাইতেছে যে তান তেল সাবান নিয়ে যাচ্ছে, আপা চাল নিয়ে যাচ্ছে। যাই হোক, তো আসলেই সত্য কথা বলতে দেখানোর কিছু নাই। আর কেউ যদি মনে করে এরকম বিষয় তো তাদের বলবো সমস্যা নেই, মনে করেন দেখার দেখানোর জন্যই করতেছি, তাতেও কিছু করার নেই। তবে আপনারা যদি দেখানোর জন্য কাউকে এরকম উপকার করেন আমার মনে হয় বেটার। আর আমি আমার মনের শান্তির জন্য করতেছি, সত্য কথা আমার খুবই খারাপ লাগতেছিল, যেটা আপনাদের বুঝে বলতে পারিনি, হয়তো বা বুঝতে পারেননি আমার মনের পরিস্থিতি, আমার মনের অবস্থা। আমার মন অনেক খারাপ। তাদের দেখলে আমার খুব ভালো লাগে, তাদের দেখলে আমার মন ভালো হয়ে যায়। এরকম পরিবেশ, এরকম মানুষ যখন দেখি, তারা এর মধ্যে থেকেও কতটা হ্যাপি, কতটা সুখী মনে করে নিজেকে, এই এসব দেখলে খুব ভালো লাগে। তান সবাইকে চকলেট দিয়ে বেড়াইতেছে। তো আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন।
আর এটা বিজয়ের মাস, বুঝতেই পারতেছেন কত মানুষ মারা গেছে, তাদের জন্য আমাদের দোয়া করা উচিত। কালকে একুশে ফেব্রুয়ারি, যে একুশে ফেব্রুয়ারি যারা আমাদের জন্য জীবন দিছে, দেশটাকে স্বাধীন করছে, তাদের জন্য অবশ্যই দোয়া করবেন মন থেকে, তারা যাতে যেখানেই থাকে বেহেশত নসিব হোক। যারা মারা গেছে তারা আল্লাহর কাছে ভালো থাক। তো আসলাম, বসলাম, কথা বলতেছি, তো ভাবলাম যে আপনাদের সাথেও কিছু কথা শেয়ার করি। আসলে কি কথা বলতেছি, তাদের দুঃখের সুখের কথাই শুনতেছি, বলতেছি, এবং আমিও আপনাদের বোঝানোর চেষ্টা করতেছি, আপনারাও শুনেন কিছু কথা। তো আমি কথা বলতেছিলাম, আপা ভিডিও করতেছিল, সে আমার সাথে থাকতে থাকতে সেও ভিডিও করা শিখে গেছে। আমি আসার পর থেকে বলতেছে, আপু আপনি বসেন, আমি আপনার একটু ভিডিও করে দিই। তো সব কিছু মিলে মানে কথা শুনে হাসতেছিলাম অনেক, যে সে আমার সাথে থাকতে থাকতে তারও অভ্যাস হয়ে গেছে, সবকিছু বুঝতে পারে।
আমারে কইব, আমি প্রতিটা বাসাতে আমি লোক দেই। আর বোনের কাজ ধরে দিছে আমি। এর প্রথম খেলা আইসে আর আপা কাজ করে না তো অনেক কিচ্ছু আসিল না, একেবারে নাই, কিছুই নাই, গরিব তো।
হ্যাঁ হ্যাঁ, অনেক করে খুবই।
এর মাই তো অসুস্থ। এটা হলো আমার মা, আমার মাও অসহায়। আমার আব্বা আবার ছোটকালে বিয়া করে সংসার করে, আমার মা আমাদের কাছে থাকে। ওইটা হলো আমার ছোট বোন, ওটা ওই বেড়াইতে আইছে কিন্তু হ্যাঁ।
আপনি পান খান? আপনি পান খান না?
তারপরে
পান খান।
তারপরে এই জন্য এটা ছোট বোন আছে, একটু মাথার ডিস্টার্ব, মাথা বেরিয়ে বেশ ভালো না, ওই বেড়ায় বেড়াইছে। আমি কিন্তু পাশের বাড়িতে ভাড়া থাকি, যেই ঠেকে আমারে কইব শাকিলের আম্মু আমার একটা লোক আইনা দেন। এমন কোন মানুষ নাই, প্রতিটা মানুষের বাসা বাসা আমারে কয় আমি লোক, পরিচিত মানুষ ছাড়া কিন্তু লোক পায় না।
তো তান অনেক ঘোরাঘুরি করলো, অনেক বাচ্চাদের দেখলো, ঘামাই গেছে, সে অনেক বাচ্চা কাচ্চাদের সাথে লাফালাফি করলো। আর এখন তো চানাচুর খাইতেছে, আপা ওকে চানাচুর বিস্কিট দিল, খাইতেছে। তো বাসায় গিয়ে কথা বলবো আবারও। আসলাম আমরা ঘুরে, তার তো হেভি এনজয় করছে, এই যে সবার সাথে মিশছে, ভালো লাগছে তান এখানে গিয়ে।
হ্যাঁ।
সবাইকে চকলেট দিছো তুমি?
হুম।
তো সবাইকে চকলেট দিল, আমারও ভাল লাগলো, সবার সাথে কথা বললাম, আসলে ভালোই লাগলো। সবকিছু মিলে মনটাও ফ্রেশ হয়ে গেল। তাদের মুরব্বীদের কথা শুনলাম, ময় মুরব্বীদের কথা শুনতে ভালো লাগে। সবকিছু মিলাই ভালো, বিকেলটা ভালোই কাটলো। আর যে জিনিসটা নিলাম আসলে আপনাদের বলি, মানুষে আমার কেন যেন মনে হয় যে ফল, তারপরে আপনার ফল ফুড জিনিসটা দিলে মানে সীমিত মানে কিছুক্ষণের জন্য হয়তো বা ভালো লাগেই লাগে। তো আমি সবকিছু চিন্তা ভাবনা করে আমি সবসময় মানুষের প্রয়োজন যেটা, যেটা একদম একান্ত প্রয়োজন, সেই জিনিসটা মানুষকে দেওয়ার চেষ্টা করি। এটা আমার থিওরিতে বলে যে আমি আজকে যদি পাঁচশো টাকা এক হাজার টাকা খরচ করে আমি তাকে ফল প্লাস আর অনেক কিছু দিয়ে আসতাম, তাহলে আমার আমার থেকে মনে হতো এটা বেটার হইলো না আমার কাছে। সেজন্য আমি চাল, ডাল, তেল, সাবানের গুঁড়া যা যা আছে একটু টুকিটাকি রেশন কিনা দিয়ে আসলাম। আর বাবার জন্য স্বপ্ন দেখছি যেহেতু, ওটাও হিসাব করে ভাবলাম যে গরিবদের খাওয়া খাওয়ানো উচিত। তো আমি হয়তো বা রান্না করে খাওয়াইতে পারলাম না, সেজন্য আপনার খাবার দিয়ে আসলাম, মানে চাল ডাল কিনে দিয়ে আসলাম। কি বলতেছি বুঝতেছেন কিনা তাও বুঝতেছি না, আর বুঝাইতে পারতেছি কিনা তাও বুঝতেছি না। যাই হোক, আপনারা আমার বাবার জন্য দোয়া রাখেন, আর আমার ফ্যামিলির মানুষের জন্য দোয়া রাখেন, আমার দাদিটার জন্য দোয়া করবেন, আর আমাদের আমাদের এই ছোট্ট পরিবারটার জন্য দোয়া করবেন। আমার জন্য ছেলে মেয়ে স্বামী নিয়ে ভালো থাকতে পারি। মা থাকে দেশে, মা মার জন্য দোয়া করবেন, মা যাতে ভালো থাকে। কি যেন পড়ে গেল। ইদানিং রাত্রেবেলা গ্যাস থাকে না, তো ভাত রান্না করা হইতেছে। তো আজকের মতো এখানে বিদায় নিতেছি। আপনারা যে যেখানে থাকবেন ভালো থাকবেন। তানি একটু কথা বলো তো, দাদিকে কিছু বলে দাও তো।
আসসালামু আলাইকুম দাদি, আসসালামু আলাইকুম, তুমি কেমন আছো? আমার পরীক্ষার আগে তুমি আছো, তাহলে আমি পরীক্ষা ভালো করব। বাই বাই, বাই বাই করে দাও।
আচ্ছা ঠিক আছে, আপনারা যে যেখানে থাকেন ভালো থাকেন, আমাদের জন্য দোয়া রাখেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।